জাতীয় সঙ্গীত নিয়ে অনেকেই অনেক কথা বলছে। আমি আপনাদেরকে জাতীয় সঙ্গীতের একটা হিস্টোরি বলি, কিভাবে আমাদের কাছে জাতীয় সঙ্গীত এলো এবং এর ঘটনাটা শুরু কোত্থেকে হয়েছে। আমাদের বাংলাদেশ বাংলাদেশ হওয়ার পূর্বে যখন পূর্ব পাকিস্তানের সাথে পাকিস্তানের সাথে একত্রিত ছিল, তখন তো আমাদেরকে বাংলাদেশকে পাকিস্তান বলতাম। তো ও এই পাকিস্তান আমলে রবীন্দ্রনাথ ঠাকুর এর পিতা, উনি বাংলাদেশের লোকদেরকে চাকর বানিয়ে রাখতো। তো ওনাদেরকে দিয়ে অনেক কাজ করাতো। পরে যখন উনি শুনতে পাইলেন যে বাংলাদেশ এরকমভাবে আলাদা হয়ে যাবে বা এরকম একটা ই চলতেছে, তখন উনি মনের বিরহে এই বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা নিজের পাঠ করতে লাগলো। তো উনি তো বিরহের বিচ্ছেদের কারণে এটা বানাইছেন যে এই লোকগুলো দিয়ে তো আমি কত কিছু করতাম, এখন এরা চলে গেলে তো আর এগুলো সম্ভব হবে না। এখন এটাকেই আমরা জাতীয় সঙ্গীত বলে চালিয়ে দিয়েছি। একটু চিন্তা ফিকির করার মতো সুযোগ আমাদের নাই।